Administration as a whole Uttar Pradesh Sarkar with the help of central government যে কাজটা করেছিলেন ওখানে, তাতে অনেক ফাঁক ফোকর থেকে গেছে, হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, মৃত্যু হয়েছে। আমার জেলাতেই তো কতগুলি মানুষ এসছেন without death certificate, without postmortem. আমাকেও তো যে মুখ্যমন্ত্রীর নির্দেশে, ম্যাডাম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের হসপিটালের থেকে দাঁড়িয়ে পোস্টমর্টম করে ডেড বডিকে বাড়ির হাতে তুলে দিতে হয়েছে। এটা কি অস্বীকার করতে পারেন? শুধু তো বাংলা নয়, ভারতবর্ষের অধিকাংশ জেলাতেই তো এই ঘটনা ঘটেছে। এবং আজকেও তো একটা রিপোর্ট এসছে, এত অব্যবস্থা, কলিফর্ম ব্যাকটেরিয়া প্রয়াগরাজের গঙ্গাতে কিলবিল কিলবিল করছে, মানুষ তাতে অসুস্থ হয়ে পড়তে পারে। এটাও কি উনি অস্বীকার করতে পারেন? যে মানুষগুলো পুণ্য করতে গিয়ে মৃত্যুবরণ করলো, আজকে আমাদের মুখ্যমন্ত্রী সেই অব্যবস্থার কথা বলে কথা।